মাকে খুনের অভিযোগ উঠল ছেলে সহ বাবার বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বংশীহারী ব্লকের গৌরীপাড়া এলাকায়। জানা গেছে, মৃত গৃহবধূর নাম সোভিয়া রবিদাস, বয়স ৬৫ বছর। সূত্রের খবর, গত রবিবার বিকেলে মৃত গৃহবধূর সাথে তার স্বামী পূর্ণ রবিদাস এবং ছেলে মিঠুন রবিদাসের ঝামেলা হয়েছিল। জানা গেছে, ওই গৃহবধূর স্বামী কৃষিকাজ করেন এবং তার ছেলে বিভিন্ন ধরনের নেশার সাথে জড়িত। এদিন এই ঝামেলার জেরেই রবিবার রাতে ধারালো অস্ত্র দিয়ে গৃহবধূকে মাথায় আঘাত করে খুন করার পাশাপাশি তাকে বাইরে উঠোনে ফেলে রেখেছে বলে অভিযোগ পরিবারের। সোমবার সকালে এই ঘটনার জানাজানি হতেই এলাকা ছেড়ে পালিয়ে যায় মৃত গৃহবধূর স্বামী। তবে ছেলে বাড়ি থেকে পালানোর চেষ্টা করলে এলাকার লোকজন তাকে ধরে আটকে রাখে। এরপর খবর দেওয়া হয় বংশীহারী থানার পুলিশকে। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে তা ময়না তদন্তের জন্য পাঠায়। পাশাপাশি মৃত গৃহবধূর ছেলেকে গ্রেপ্তার করে বংশীহারী থানার পুলিশ। এই খুনের ঘটনায় বংশীহারী থানায় অভিযোগ দায়ের করবার পাশাপাশি অভিযুক্তদের শাস্তির দাবি জানিয়েছেন মৃতের পরিবারের সদস্যরা। এই বিষয়ে মৃত গৃহবধূর দাদা জানান,
এই ধরেন, হ্যাঁ,
তারপর
আবার আসলাম, আসে দেখি তো এইসব
কি দেখলেন?
আসে, ওই তো লাশ আসে দেখতেছি।
কি দিয়ে মেরেছে বা কিছু
হ্যাঁ,
কি দিয়ে মারলো বা?
আমি তো দেখলাম পুলিশ শাবল উঠাইলো, এইটুকুই দেখলাম।
আচ্ছা আচ্ছা, কি জন্য মরতে হলো আপনার বোনকে, কিছু বুঝতে পারছেন? পারিবারিক গন্ডগোল না অন্য কিছু?
না, পারিবারিক গন্ডগোল নিশ্চয়ই হবে, পারিবারিক কি গন্ডগোল করবে? এখন ওর কাছে টাকা চাই হয়তো বেটারা, ওর ভাই স্বামীও টাকা চাইছে, টাকা হয়তো দেয়নি, ও পাবে কোথায়?
হুম হুম
ওর তো এমনি একটা চোখ অন্ধ।
হুম।
হ্যাঁ, পাইনি, দারু টারু খাই আসছে হয়তো, একদম লাগিয়ে পড়ছে সব।
ও, তাহলে দারুও খেত আপনার ভাগনা?
হ্যাঁ, দারু গাঁজা সব, আফিং টাফিং ভাং টাং সবই খায় সারা।
দারু খেত,
ও খায়
সেই জন্য কি আপনার বোনকে মরতে হলো? টাকা পয়সার জন্য ঝামেলা, মায়ের সঙ্গে ঝামেলা, ছেলের এরকম কিছু?
কেন টাকা পয়সা ওর জন্যে না কিসের জন্য মারছে ওরাই জানে।
তো পুলিশ ধরলো,
একজনকেই ধরে নিয়ে গেল খালি, ওর বাপ তো পালাইছে।
এ বিষয়ে মৃত গৃহবধূর ভাইপো সঞ্জিত রবিদাস বলেন,
কে মেরে ফেলেছে,
আমার পিসিকে আমার পিসা এবং আমার পিসার ছেলে দুইজন মিলে পিটাই মেরে দিয়েছে।
কি কারণে?
সেটা বলতে পারছি না কী কারণে।
তো স্পটে না?
না, পিসা নেই, পিসা পালিয়েছে, পিসার ছেলেকে হচ্ছে সকালে ধরা হয়েছে।
হুম। তো
আমি গিয়ে দেখি যে ওখানে ডেড বডি পড়ে আছে
তো কোন জায়গায়?
মাথাতে।
আর বাগায় পাওয়া গেছে?
বাড়িতে হচ্ছে বাইরের উঠানে চৌকির মধ্যে।
কি মেরে ফেলছে?
হ্যাঁ, গাছের গোড়ায় মেরে ফেলছে। গাছের গোড়াতে রক্ত পড়েছিল।
কি দিয়ে মেরেছে?
সেটা বলতে পারছি না কী দিয়ে মেরেছে। কোনো অস্ত্র পাওয়া যায়নি।
কোনো অস্ত্র পাওয়া গেছে?
পাওয়া গেছে।
তোমরা কি চাইছো?
আমরা এখন ওদের উপযুক্ত শাস্তি চাইছি।
বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, news today.